হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করব মহাদেবের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে একটা বিষয় নিয়ে একটু তোমাদের সাথে শেয়ার করতে এলাম একটা বিষয়। তো তার আগে বলি, যারা মহাদেবের ভক্ত আছো তারা অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখে যাবে। তো শ্রাবণ মাস পড়ে গেছে, আর এই শ্রাবণ মাসেই মেয়েরা সবুজ চুড়ি হাতে পরে। আর সেটা কেন পরে, সেটা পরলে কি হয় বা কি ফল পাওয়া যায়, বা এই সবুজ চুড়ি পরার যে কিছু নিয়ম আছে সেগুলো আজকে একটু তোমাদের সাথে শেয়ার করব। তো যতটুকু আমি জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো শ্রাবণ মাস তো পড়েই গেল, আর এই শ্রাবণ মাসেই আমরা মেয়েরা সবুজ চুড়ি বা সবুজ শাড়ি পরে থাকি। তো শ্রাবণ মাসকে আমরা অনেকেই জানি যে মহাদেবের জন্ম মাস হিসাবে পালন করা হয়, বা শ্রাবণ মাসে যে চারটি সোমবার থাকে সেই চারটি সোমবারে মহাদেবের পূজা করা হয়, মহাদেবের মাথায় জল ঢালা হয়। আর ঠিক সেই কারণের জন্যই এই মহাদেবের কে তুষ্ট করার জন্য বা মা পার্বতীর পূজা করার জন্যই সবুজ চুড়ি বা সবুজ শাড়ি কিন্তু মেয়েরা হাতে পরে থাকে। তো এর একটা বিশেষ কারণ আছে যেটা পুরাণ মতে জানা গেছে। তো পুরাণ মতে এটাই জানা গেছে যে দেবী পার্বতী মহাদেবকে পাওয়ার জন্য মহাদেবের আরাধনা করেছিলেন, আর সেটা করেছিলেন এই শ্রাবণ মাসে। শ্রাবণ মাস হচ্ছে বর্ষাকাল, আর এই সময় চারিপাশ সবুজে সবুজে ভরে ওঠে বৃষ্টির জলে। তো সেই সময় দেবী পার্বতী মহাদেবকে পাওয়ার জন্য যে আরাধনা করেছিলেন সেটা একটা সুন্দর নির্জন সবুজ বনে গিয়ে করেছিলেন। আর যখন দেবী পার্বতী এই আরাধনা করেছিলেন তখন তিনি তার পুরো অঙ্গে সবুজ জিনিস ধারণ করেছিলেন, যেমন সবুজ বস্ত্র, সবুজ অলঙ্কার, মানে হাতে সবুজ চুড়ি, সবুজ ধরনের কোনো কানের দুল, গলার হার, সমস্ত কিছু সবুজ বস্ত্র বা সবুজ অলঙ্কার পরেই মহাদেবের আরাধনা করেছিলেন। তো আমরা এটাও জেনে থাকি যে সবুজ হচ্ছে অনেক শান্তি এবং স্বস্তির একটা প্রতীক। আর এই সবুজ রঙকে মহাদেবের প্রিয় রং হিসাবেও এই কারণেই বলা হয় যে সবুজ রং যেহেতু শান্তির প্রতীক, তাই মহাদেবের প্রিয় রং হিসাবে সবুজ রঙকেই বলা হয়ে থাকে। আর এই কারণের জন্যই মেয়েরা শ্রাবণ মাসে হাতে সবুজ চুড়ি পরে থাকে। আর এই সবুজ চুড়ি শুধু হাতে পরলেই হয় না, এই সবুজ চুড়ি পরার পিছনে কিন্তু কিছু নিয়মও আছে, এটাও পুরাণ মতেই জানা গেছে।
তো সবুজ চুড়ি হাতে পরার পিছনে এটাই বলা হয়ে থাকে যে এই সবুজ চুড়ি যখন কোনো বিবাহিত মেয়েরা হাতে পরে থাকে শ্রাবণ মাসের শুরুতেই, তখন অবশ্যই আরও পাঁচজন এয় স্ত্রীকে এই সবুজ চুড়ি উপহার হিসাবে দেওয়া উচিত। এবং এই সবুজ চুড়ি যতদিন হাতে থাকবে, মানে পুরো শ্রাবণ মাসটাই কিন্তু মহাদেবের পূজা তো করা হয়, এছাড়াও পুরো মাসটাই কিন্তু নিরামিষ খাবার খাওয়ারও একটা নিয়ম আছে। তো যে যেমন পারে অবশ্যই সে সেরকম হয়তো নিয়ম পালন করে থাকে। এছাড়াও এই কারণের জন্যই হয়তো মেয়েরা শ্রাবণ মাসে পুরো মাসটা জুড়ে সবুজ শাড়ি পরে থাকে অথবা সবুজ চুড়ি তো হাতে সব সময়ের জন্যই পরে থাকে। এছাড়াও বলা হয়ে থাকে যে এই শ্রাবণ মাসে যে চারটি সোমবারে মহাদেবের পূজা করা হয়, তখন যদি এই সবুজ শাড়ি বা সবুজ বস্ত্র পরে মহাদেবের পূজা করা হয় তাহলে কিন্তু মহাদেবকে অনেক বেশি সন্তুষ্ট করা যায়।
তো এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি হাতে পরলে অবশ্যই স্বামীর মঙ্গল কামনা করার জন্যই পরা হয় এবং সন্তান, স্বামী, সন্তান এবং সংসারের শুভ কামনার জন্যই মেয়েরা এই পুরো মাস জুড়ে সবুজ চুড়ি হাতে পরে।
তো আজকের ভিডিও এটুকুই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। মহাদেবের ভক্ত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।